হ্যালো বন্ধুরা, চলে এসেছি চোয়া মার্কেট।
শ্রী অমিত নন্দী মহাশয়কে, যিনি চন্দ্রদ্বীপের চেয়ারম্যান।
যা হয় তাই হবে।
সুসজ্জিত দুটি ট্রফি ট্রফি নিয়ে মাঠ পরিক্রমায় সামিল হয়েছেন আজকের অনুষ্ঠানের অতিথিরা।
পিলার আছে না, পিলারটা দরকার কেতে। ওই ডবল মোবাইল করছে, দাদা মোবাইল করছে নাকি একটাই মোবাইল, কম মোবাইল সব
বারোতম দোদুল স্মৃতি নৈশ football প্রতিযোগিতা বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি। গেস্টদের অনুরোধ করবো সারিবদ্ধভাবে মাঠের মধ্যে দাঁড়িয়ে যাওয়ার জন্য। স্যারদের অনুরোধ করবো সারিবদ্ধভাবে মাঠে দাঁড়িয়ে যাওয়ার জন্য। স্যারদের অনুরোধ করবো সারিবদ্ধভাবে মাঠে দাঁড়িয়ে যাওয়ার জন্য। অতিথিদের অনুরোধ করবো মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য। সুসজ্জিত দুটি ট্রফি নিয়ে সামনেটা একটু ফাঁকা করবেন, সামনেটা একটু ফাঁকা করবেন, সামনেটা একটু ফাঁকা রাখবেন। খেলার আনুষ্ঠানিক সূচনা হবে, রঙিন বেলুন উড়ে যাবে সম্প্রীতির বার্তা নিয়ে।
একসাথে দুটি ভিডিও
আজকের অনুষ্ঠানের অতিথিরা বেলুন হাতে দাঁড়িয়ে রয়েছে। তিরঙ্গার রঞ্জিত যে বেলুন সেটা উড্ডয়িত হবে এখন। অনুরোধ করবো স্যারদেরকে, হ্যাঁ, বেলুন ওড়ানোর জন্য একটা জোরে হাততালি চাই আমরা। চন্দ্রদ্বীপের পরিচালনায় দোদুল স্মৃতি নৈশ ফুটবলের প্রাককালে উড্ডয়িত হচ্ছে বেলুন। এবারে স্যারদের অনুরোধ করবো সারিবদ্ধভাবে দাঁড়ানোর জন্য। দর্শক যারা রয়েছেন তাদের কাছে আমাদের স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা সারিবদ্ধভাবে যে যেখানে আছেন সেখানে সুশৃঙ্খলভাবে একটু দাঁড়িয়ে যাবেন।
আমাদের দিকে চলে আসতে লাগছে যে,
এক মিনিট নীরবতা পালন হবে প্রথমে, তারপরে জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে।
যা তোদের দিকে চলে গেল বাড়ির দিকে।
প্রত্যেককে অনুরোধ করবো উঠে দাঁড়ানোর জন্য। বারোতম দোদুল স্মৃতি নৈশ football প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে আমরা রয়েছি।
আপনারা প্রত্যেকেই জানেন দোদুলের স্মৃতিতে এই football tournament টি হয়, দীর্ঘ বারো বছর ধরে হয়ে আসছে।
আর নেবে না।
চন্দ্রদ্বীপের যে সমস্ত শুভাকাঙ্ক্ষী মধ্যে আমাদের মধ্য থেকে চলে গেছেন বা দেশের বিভিন্ন প্রান্তে, ধন্যবাদ সকলকে। প্রত্যেককে দাঁড়িয়ে থাকার জন্য অনুরোধ করছি, তার কারণ এখন জাতীয় সঙ্গীত পরিবেশিত হবে, আর জাতীয় সঙ্গীত পরিবেশন করবে মুর্শিদাবাদ জেলা পুলিশের পুলিশ ব্যান্ড।
চলে যাচ্ছে টিম, জানি না কোন টিম।
সকলকে এবারে ফুটবলে কিক মেরে আজকে খেলার সূচনা করবেন মাননীয় জেলা পুলিশ সুপার তথা চন্দ্রদ্বীপ।
আমার আমাকে ধন্যবাদ দিল, সবাইকে ধন্যবাদ তাইলো, ধন্যবাদ সবাইকে।
আপনারা বারবার শুনছেন, আপনারা প্রত্যেকেই জানেন পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ককে সুদৃঢ় করার কাজ করে চলেছে চন্দ্রদ্বীপ। আমরা সরাসরি খেলার মাঠে চলে যাব, যে খেলার জন্য
Night football competition two thousand twenty twenty three organized by Chandradeep. একটা সুন্দর আলোকোজ্জ্বল পরিবেশ চোয়া থানার football ময়দান। football যেন আপন গরিমায় সব বিভূত হচ্ছে এই চোয়া হরিহরপাড়া থানার football ময়দানে। অগণিত উপস্থিত হয়েছেন। হ্যাঁ, দর্শকদের উৎসাহ উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি। প্রচুর দর্শক মাঠে উপস্থিত হয়েছেন। হ্যাঁ, হবে সেই ফরেনার ফুটবলার, চার চারজন বিদেশি ফুটবলার আমরা দেখতে পাচ্ছি। আর কে football টিম চোয়া রয়েছেন ক্রোমা, ক্রোমাকে আমরা সবাই চিনতে হয়ে যায় মোহনবাগান football দলের প্রাক্তন ফুটবলার এবং কলকাতা প্রিমিয়ার লিগের বিভিন্ন ক্লাবের হয়ে খেলেছেন ক্রোমা।
আমি রেফারিদেরকে অনুরোধ করবো দ্রুত খেলা শুরু করে দেওয়ার জন্য।
জার্সি নম্বর এইট, হরিহরপাড়া থানার football ময়দান। রেফারি তাপস রাও মহাশয়, count down and then start. Tapas the, referee Tapas the, count down then start. গোলাপি রঙের জার্সি চোয়া টিম আর কে, অপরদিকে সাদা রঙের জার্সি ঔরঙ্গাবাদ। তৈরি দর্শকেরা, তৈরি আমরা, তৈরি উভয় দলের খেলোয়াড়রা। Ten nine eight seven six five four three two one and let's play football. শুরু হয়ে গেল আজকের উদ্বোধনী ম্যাচ, ওপেনিং ম্যাচ।
সাদা রঙের জার্সি ঔরঙ্গাবাদ football দল, অপরদিকে গোলাপি রঙের জার্সি চোয়া আর কি। আক্রমণে এই মুহূর্তে ঔরঙ্গাবাদ, সেখান থেকে বলটি স্কোয়ার পাস, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, আবারও স্কোয়ারে রেখেছেন এখানে, আবার ব্যাক টু গোলরক্ষক ভাস্কর, আবার স্কোয়ারে রেখেছেন ডান প্রান্ত বরাবর, একটা আক্রমণ তৈরি করার চেষ্টা, আবারও আবার ভাস্কর গুটি গুটি পায়ে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, বাম প্রান্ত এটা স্কোয়ার পাশে রেখেছেন ক্রোমা। বিভিন্ন কলকাতার প্রিমিয়ার লিগে বিভিন্ন দলে তিনি খেলেছেন। আবার ব্যাক টু ভাস্কর, আক্রমণে চোয়া আর কে football দল, বাম প্রান্তে রেখেছেন জার্সি নম্বর সেভেন, জার্সির পরিবর্তন হয়েছে। আবার ব্যাক টু ভাস্কর, লম্বা শট, কিন্তু ওখানে ডিফেন্ডার ক্লিয়ার করে দিয়েছেন। এখনো কিন্তু আক্রমণ রয়েছে, বাম প্রান্ত দিয়ে আক্রমণে ঢোকার চেষ্টা, ভালো সুন্দর জায়গায়, কিন্তু না, একটা দারুণ শট ছিল কিন্তু সেকেন্ড পোস্টের একটু বাইরে। গোলকিক ঔরঙ্গাবাদ football দলের অনুকূলে।
ম্যাচ চলছে চোয়া আরকে এবং ঔরঙ্গাবাদের মধ্যে খেলা চলবে, তার মাঝেই আমরা অতিথিদের কিছু কিছু তাদের মূল্যবান কথা আমরা শুনব। অনুরোধ করব আজকের খেলার মাঠে তার অনুভূতি।
অর্থাৎ বড় ম্যাচ খেলানোর যাদের অভিজ্ঞতা রয়েছে কলকাতার বুকে আজকের এই নৈশ football টুর্নামেন্টে রেফারির ভূমিকায় রয়েছেন ভাস্কর। আক্রমণে চোয়া আর কে football দল, বাম প্রান্ত বরাবর জার্সি নম্বর সেভেন, আবার একটা স্কোয়ারে রেখেছেন ডান প্রান্তে। চার চারজন বিদেশি ফুটবলার নিয়ে তৈরি চোয়া আর কে football দল, ডান প্রান্ত দিয়ে আক্রমণ ঢোকার চেষ্টা, ভালো সুন্দর জায়গায়, কিন্তু ওখানে গুড ব্লক। এখনো কিন্তু আক্রমণে চোয়া আর কে football দল। ব্যাকপাস সুইচ করছেন বাম প্রান্তে, ভেতরে ঢোকার চেষ্টা, ভারী সুন্দর জায়গায় এবং গোল! অসাধারণ, দেখুন সেলিব্রেশনটা দেখুন, what a celebration. ও ক্রোমা, ক্রোমা প্রথম ম্যাচের প্রথম গোলটা তিনি করলেন। শূন্য গোলে এগিয়ে গেল চোয়া আর কে football দল। football দল football দল চোয়া আর কে football দল এক শূন্য গোলে এগিয়ে ক্রোমার দেওয়া গোলে। বিভাস মাঝ মাঠে দক্ষ খেলোয়াড়, কিন্তু বলের নাগাল পাননি। আক্রমণে আবার সেই ক্রোমা, দুজন তিনজন চারজন, অসাধারণ আউটস্ট্যান্ডিং। আক্রমণে চোয়া আর কে football দল অনেকটা নিজেদের বল দখল হয়েছেন। আবার সে বিভাস, একটা নিঃশ্বাস, ভারী সুন্দর জায়গায়, চমৎকার জায়গায়, কিন্তু না, right decision by referee Chandana Ghosh মহাশয়া। একটা স্কিলফুল football আমরা দেখতে পাচ্ছি ক্রোমার কাছ থেকে, হবেই না কেন? মোহনবাগান থেকে শুরু করে কলকাতার বিভিন্ন দলে তিনি খেলেছেন, বড় ম্যাচ খেলার তার অভিজ্ঞতা রয়েছে এই ক্রোমার। ভাস্কর কিছুটা মিসমাস আক্রমণে আর কে football Choa, jersey number ten, আবারও গোল, আবারও আউটস্ট্যান্ডিং গোল। সত্যি দর্শকরা কিন্তু গোল দেখার জন্য মাঠে আছেন। আর শুরুতেই দু দুটি গোল, প্রথমার্ধের খেলা চলছে, অর্থাৎ দুই শূন্য গোল এগিয়ে গেল চোয়া আর কে football দল। football দল football দল এই ধরনের সংক্ষিপ্ত সময়ের খেলায় দুই শূন্য মানে একটু অ্যাডভান্টেজে চোয়া আর কে football দল। দল জার্সি নম্বর সেভেন সুইচ করেছেন ডান প্রান্তে ক্রোমা, ভারী সুন্দর জায়গায়, কিন্তু না, অফসাইড। আমাদের এই বাংলার জামাই, তিনি এখানে তার সমস্ত কাজ সম্পন্ন করেছেন, অর্থাৎ এখানেই বিবাহ করে তিনি এখানেই স্থায়ী হয়ে গেছেন। এই ক্রোমা ব্যাকটু গোলরক্ষক ভাস্কর থ্রোয়িং ঔরঙ্গাবাদ football দলের অনুকূলে। আবারও বাম প্রান্ত দিয়ে আক্রমণ ঢোকার চেষ্টা, ক্রোমা ভারী সুন্দর touch, excellent touch, jersey number ten Kabu, একটা বল দখলের লড়াই ওখানে।
ভালো সুন্দর চমৎকার হাততালিটা কোথায়? প্রমা একজন দুজন তিনজন ফুটবলারকে কাট করে ভিতরে ঢোকার চেষ্টা।
কিছু পায়ে লিখে না যাবার কেউ।
Back to jersey number seven. জার্সির একটু পরিবর্তন হওয়ার জন্য নাম্বারগুলো পরিবর্তন হয়েছে। চোয়া football দলে একটু সমস্যা হচ্ছে। দ্বিতীয় চক আর কি football দলে ব্যাক টু গোলরক্ষক জুয়েল, আক্রমণে ঔরঙ্গাবাদ football দল আবার স্কোয়াডে রেখেছেন রামিজ, চিপ করেছেন উদ্দেশ্য বিভাস, কিন্তু ওখানে ওকে মার্ক করেছে, অর্থাৎ ওখানে বিভাসকে নজরে রেখেছে jersey number three foreigner footballer three. ভালো সুন্দর একটা আউট স্টেপে আক্রমণে ঢোকার চেষ্টা কামু, ওখানে কিন্তু বল ভালো সুন্দর জায়গায়, কিন্তু সরাসরি গোলরক্ষক। আবার একটা মিসপাস, কিন্তু ওখানে রেফারি জল স্বেচ্ছাসেবক জল নিয়ে যাবেন মাঠে। অগণিত football প্রেমী মানুষ, football পাগল মানুষ, হরিহরপাড়া থানা তথা মুর্শিদাবাদ জেলা তথা জেলার বাইরে নদিয়া থেকে শুরু করে বিভিন্ন জেলার মানুষ আজকের এই নৈশ football tournament এ উপস্থিত হয়েছেন আজকের এই ম্যাচগুলি দেখার জন্য। এবং বিদেশি ফুটবলার তাদের আকর্ষণীয় গোল, তাদের যে সুন্দর সুন্দর গোল, তাদের স্কিল, তাদের ফুটবলের যে শিল্প নৈপুণ্য দেখার জন্য অগণিত football প্রেমী মানুষ উপস্থিত হয়েছেন এই হরিহরপাড়া।